আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ঈদের পরে শুরু হতে হচ্ছে প্যাকিংয়ের কাজ। আমাদের এই ঈদের মধ্যে ছুটির মধ্যেও কিন্তু আমরা ঘরে বসে নাই, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা কাজ করছি। ঘরে বসে থেকেও আমরা ছুটির মধ্যেও আপনাদের জন্য পার্সেলগুলো অর্ডার নিচ্ছি ইনশাল্লাহ।
ভাই, এই যে আপনি বলছেন।
আজকে ডেলিভারি যাবে ইনশাল্লাহ। তো পার্সেলগুলো কিন্তু ঈদের মধ্যে অনেক অর্ডার ছিল ইনশাল্লাহ, আমরা কিন্তু অর্ডারগুলো কমপ্লিট করে আজকে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি যারা যারা অর্ডার করছেন হাতে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম। এই যে চুলার মধ্যে পরিচয় পরিচয় করে দেওয়ার মতো বর্তমানে কোনো কিছুই নাই।
আমাদের কার্টুনগুলো কিন্তু অলরেডি করা শেষ, কুরিয়ারের গাড়ি আসবে, আমরা পার্সেলগুলো কিন্তু বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে লাকড়ি চুলা যেমন।
তো যারা অর্ডার করছেন আশা করি এক থেকে দুই দিনের ভিতরে হাতে পেয়ে যাবেন। অনেক অর্ডার ছিল আমাদের ঈদের মধ্যেও, তো অর্ডারগুলো কনফার্ম করে দিলাম ইনশাল্লাহ। সিঙ্গেল চুলার অর্ডারগুলোই বেশি ছিল, তো সিঙ্গেল চুলাগুলোও কিন্তু আমরা প্যাকেজিং করতেছি। প্যাকেজিং করে নাম্বারগুলো একদম কমপ্লিট করে আপনাদের হাতে ইনশাল্লাহ এক থেকে দুদিনের ভিতরে পৌঁছে যাবে। তো যারা অর্ডার করছিলেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমাদের সাথে থাকবেন। S R M B D dot com থেকে আপনাদের হাতে সব সময় সযত্নে আমরা এই পার্সেলগুলো পৌঁছানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।